আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের সবার দোয়ায়। আজকে সকাল সকাল আমাদের বেশ কিছু বাজার চলে এসেছে। সেজার পাপাকে একদম লিস্ট ধরে ধরে লিখে দিয়েছিলাম যে এই বাজারগুলোই আমার লাগবে, কারণ আজকে আমি চাইনিজ আইটেম রান্নার প্রিপারেশন নিচ্ছি। বাসায় যেহেতু মেহমান, আর মেহমানরা বেশ অনেক দিনই থাকবে, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মেহমানদেরকে কিছুটা হলেও যত্ন আত্নি করার তৌফিক আল্লাহ দিয়েছেন। তা আমি চেষ্টা করছি প্রতিদিনই কোনো না কোনো আইটেম আসলে অল্প কিছুর মধ্যে করতে। তো আজকের প্ল্যান হচ্ছে আগামীকালকে আমরা চাইনিজ রান্না করব, সেগুলোর প্রিপারেশন আজকেই নিয়ে রাখবো। তো চাইনিজ রান্নার জন্য সব ধরনের ভেজিটেবলের লিস্টটা দিয়েছিলাম, আর সেই সাথে বাসায় পরোটা নাই, তো পরোটাটাও আনিয়ে নিলাম। যেহেতু বাসায় মেহমান আছে, সকালবেলা নাস্তাটা দেখা যাচ্ছে কোনোদিন ব্রেড, কোনোদিন পরোটা, এটা সেটা দিয়ে চলে যায়। দুপুর আর রাতে তো প্রপার একটা মিল হওয়াই চাই, তাই না? তো আমাদের প্ল্যান হচ্ছে আগামীকাল রাত্রে আমরা চাইনিজ রান্না করব। তো চাইনিজ আইটেমের জন্য চাইনিজ যেসব ভেজিটেবল লাগবে, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস, কাঁচা পেঁপে আর গাজরটা ঘরেই ছিল, সব কিছু নিয়ে এসেছি। আর এদিকে আমি চিকেন মেরিনেট করে রাখছি। আমি এখানে চিকেন ফ্রাই করার জন্য যা যা মশলাপত্র লাগে সেগুলোই দিয়েছি, দিয়ে একদম শর্টকাট মাখিয়ে রাখছি। এটাকে আমি ক্লিন ফিল্ম দিয়ে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য। আসলে হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু দুই এক ঘন্টা মেরিনেট করেও চিকেন ফ্রাই করে নেওয়া যায়। তবে চিকেন ফ্রাইটা যদি আপনি আগের দিন মেরিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, মানে নর্মাল ফ্রিজে, তাহলে কিন্তু একদম মশলাগুলো ঢুকে চিকেন ফ্রাইয়ের টেস্টটা একদম বেস্ট আসে। যাই হোক, আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি চাইনিজ রান্নার জন্য। যে আমাদের বেসিক্যালি তো আমরা আসলে চাইনিজদের রেসিপি ফলো কখনোই করি না, আমরা বাঙালিরা আমাদের মতো চাইনিজ ফ্রাইড রাইসের একটা ফিউশন রেসিপি তৈরি করে নিয়েছি, যে যার মতো করে করি আর কি। তবে এই রাইসটা যদি আপনি আগের দিন সেদ্ধ করে পানি ঝরিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন, তার পরের দিন ফ্রাইড রাইসটা করেন, তাহলে কিন্তু খুবই ঝরঝরা এবং ফ্রেশ একটা ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। মানে ফ্রাইড রাইসের রাইসটা ঝরঝরা হওয়াটা খুবই জরুরি। তো সব কাজকর্ম শেষ করে আমি ডিশওয়াশারে যেসব থালা বাসনগুলো দেওয়া যায় সেগুলো দিয়ে দিলাম, আর বাদবাকি বড় থালাবাটিগুলো হাতেই মেজে একদম রান্নাঘর ক্লিন করে রেখে দিলাম। আজকের মতো প্রিপারেশন শেষ। আগামীকাল ইনশাল্লাহ মেহমানদের চাইনিজ রান্না করে খাওয়াবো। আচ্ছা, এদিকে আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করে ফেলি।
আজকে সতেরোই ডিসেম্বর থেকে কিন্তু বাংলাদেশে আমাদের ছোট্ট যে বিজনেস পেজটা রয়েছে, উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন London Deals Facebook page. এই ফেসবুক পেজে কিন্তু সকল ধরনের প্রোডাক্টে বেশি বেশি কেনাকাটাই বেশি বেশি ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট অফার স্টার্ট হচ্ছে, উইন্টার ডিসকাউন্ট অফার আমাদের পেজে সতেরোই ডিসেম্বর আজকে থেকে আগামী এক সপ্তাহের জন্য। সো আপনারা জলদি জলদি পারচেস করে ফেলবেন। অনেক আপুরা আমাকে বারবার কমেন্ট করছিলেন, মেসেজ করছিলেন যে আপু তোমার London Deals পেজে ডিসকাউন্ট কবে হবে। তো এই যে আপনাদের জন্য উইন্টারের যাবতীয় সব প্রোডাক্ট সহ, মানে সাবান, শ্যাম্পু, লোশন থেকে শুরু করে বড়দের, বাচ্চাদের প্রত্যেকের ফেস ক্রিম থেকে শুরু করে বিভিন্ন ধরনের সিরাম, যাবতীয় সব কিছু কিন্তু আমাদের পেজে স্টকে আছে। আসলে আমার যখন বাংলাদেশের ওয়্যার হাউসে কোনো শিপমেন্ট না যায় বড় সড়ো বা স্টকে প্রোডাক্ট বেশি না থাকে, আমি অফার দিতে চাই না, কারণ অফার দিলে অনেক বেশি হ্রাস পড়ে যায়। আর আমার তো আসলে ক্যাপাসিটি খুবই লিমিটেড, আমি তো চাইলেও খুব বেশি প্রোডাক্ট পাঠাতে পারি না। অল্প কিছু মানুষকেই হয়তো আমি সার্ভ করতে পারি। আলহামদুলিল্লাহ তারা সবাই আমার রিপিট কাস্টমার, কারণ আমি নিজে হাতে UK থেকে এই প্রোডাক্টগুলো কিনে আপনাদের জন্য বাংলাদেশে পাঠাই। বাংলাদেশে এত এত নকল প্রোডাক্টের ভিড়ে অ্যাটলিস্ট এতটুকু বলতে পারবো যে আমার London Deals Facebook page থেকে যারা অর্ডার করবেন তারা হান্ড্রেড পারসেন্ট আমার নিজ হাতে কেনা UK থেকে প্রোডাক্টগুলোই বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। তো প্রত্যেকে এই অফার চলাকালীন সময় দ্রুত অর্ডারগুলো করে ফেলতে পারেন, কারণ অফারের শেষ দিকে কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, তখন ডিসকাউন্ট হয়তো থাকলেও আপনার প্রোডাক্টটা স্টক আউট থাকলে আমরা অর্ডার নিতে পারবো না। তো যাই হোক, বাচ্চাদের একটু চুল বড় হয়ে গেছে, ভাবলাম যে আজকে কাজের প্রেশার যেহেতু একটু কম, বাচ্চাদেরকে নাদিস হেয়ার অ্যান্ড বিউটি পার্লারে নিয়ে গিয়ে ওদের চুলটা কাটিয়ে আনি। আমার সেজা আবার নাদিস আন্টির হাতে ছাড়া অন্য কোথাও হেয়ার কাট করতে চায় না।
হেয়ার কাট দিতে হবে। কে দিবে হেয়ার কাট? সিয়ারা। এই যে এই যে ঝুটি খুলে দিছি সিয়ারা বুড়ির, কার্লি সিয়ারা, কার্লি সিয়ারার হেয়ার কাট হবে এখন নাদিস আন্টির হাতে। হ্যাঁ বাবা, আমার মাথা জায়গা একটু মাথা জায়গায় সে। এই দামি খুলো, দামি খুলো। ওকে ওকে সিয়ারা, তুমি হেয়ার কাট করবা? হ্যাঁ হেয়ার কাট করবা? ওকে।
আমার মেয়েটার চুল খুবই কার্লি আপু।
ওর কি টাকু করছিলা?
টাক একবার করছি জানো, ওর বাবা আর করতে দেয় না। কি করবো বলো তো? আমি বারবার বলি যে না হয়, কিন্তু আপু টাকা মনে হয় আর কয়েকবার করা উচিত।
বড় হলে ঠিক হয়ে যাবে আপু, এখন
তোমার কি মনে হয় বলো তো?
হ্যাঁ, কিন্তু টাক করলে কি চুল ভাবে ঠিক হয়? আমি জানি না।
আমি তো জানি না, বাট মুরব্বীরা তো বলে, মুরব্বীরা কিন্তু বলে আপু, বাট এটা সাইন্টিফিক কোনো ইয়ে নাই।
মুরব্বীর মুরব্বীরা তো অনেক কিছুই বলে। আমি
বাট আমার লাগে আর দু একবার করালে ভালো হতো টাকু। আর আল্লাহ জানে কেমন হবে।
আন্টি একটু হেয়ার কাট করে দিই তোমাকে,
I close করো মা,
এরকম করো, ক্লোজ ক্লোজ, ইয়া।
ক্লোজ। হ্যাঁ, চুপচাপ বসে আছে দেখি। অনেক বাচ্চারা আছে হেয়ার কাট করার সময় খুব উথাল পাথাল করে, কিন্তু ও কিন্তু করে না।
হুম, না দেখি বাবা, দেখি।
অনেক ছোটবেলা থেকে তোমার কাছে কাটে তো।
হ্যাঁ
লক্ষ্মী বাচ্চা মাশাআল্লাহ। আর মিটমিট করে আসে।
বাবা ক্লোজ করে তো মা, ক্লোজ।
দেখো তো, কি দেখো তো কেমন লাগে আমার মেয়েটাকে।
কিশোর কই, কিশোর
হ্যাঁ হ্যাঁ বুড়ি,
কি বলছেন আপু? দেখি তোমার।
সেজা বুড়ি
Hmm?
কি সেজা বুড়ির হেয়ার cut চলছে।
My hair.
দুই বোনই আজকে খুশি খুশি চুল কাটছে নাদিস আন্টির কাছে। ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। এবার সেজার হেয়ার কাট চলছে।
Oh, my hair.
আচ্ছা আপুরা, একটা কথা বলেন তো, এই যে মুরব্বীরা বলে যে চুল যত কাটা যায় তত নাকি বাচ্চাদের চুল ঘন হয়, এটার আসলে যুক্তি কতটুকু? আমি জানি যে সায়েন্স আসলে কি বলে, বাট তারপরও আমার তো মনে হয় যে কথাটা পুরোপুরি সত্য না হলেও আংশিক সত্য। অবশ্যই চুল কিছুটা হলেও টাকু করা উচিত, তাহলে চুলটা একটু ভালো হয়। আপনাদের কি মনে হয় বলেন তো, একটু কমেন্ট করে জানাবেন please.
Show off my new hairstyle to my friends.
তাই পছন্দ হয়েছে?
Yes. Yeah.
ও সেটা অনেক লাইক করে, আর এই জন্য সে প্রত্যেকবার নাদিস হেয়ার সেলুনে আসে তার হেয়ার স্টাইল করার জন্য, তাই তো?
Yeah.
Happy Sheza.
Yes.
ওকে, দেখি আমার প্রিটি বাচ্চাটাকে কেমন লাগতেছে। হ্যাঁ, ও তুমিও হ্যাপি, তুমিও হ্যাপি। আচ্ছা হ্যাপি হও, দেখি হ্যাপি হও। হ্যাঁ হ্যাঁ, দামি খোলেন আপনি। এই যে খালি সারাক্ষণ দামি দামি খাওয়া যাবে না আর। ওকে আম্মা, ওকে, আস্তে আস্তে বাদ দিতে হবে।
Okay. Okay.
দাও মামি, দাও মামিকে দাও। Thank you.
Sarah, do you like my hairstyle?
O
I- I'm offended.
কেন তুমি আপি হেয়ার স্টাইল লাইক করোনি? দুষ্টু, নিজেরটা ভালো, হ্যাঁ আরেকজনেরটা ভালো না।
Your hairstyle sucks anyways.
No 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 no, good.
Yeah.
এই যে এখন দুইটার মারামারি শুরু হবে।
No. I should have said that in the first place.
দুইজনেরটাই সুন্দর হয়েছে। ওকে,
Like my hairstyle?
এই যে তাকাও, ওইদিকে তাকাও।